গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। Good morning YouTube, good morning আমার ইউটিউব ফ্যামিলি, গুড মর্নিং আমার সমস্ত সাবস্ক্রাইবার, ভিউয়ার্স, বন্ধুবান্ধব সবাইকে জানাই সোমবার 24শে নভেম্বর 7ই অঘ্রাণ শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন আর শুভকামনা। চলে এলাম এক কাপ চা তৈরি করতে। এই চা বসাইছি প্রতিদিনের মতো, আজও এক কাপ চা বসালাম। ছাদে আর গেলাম না কুশল বিনিময় করতে, নিচে দাঁড়িয়েই কুশল বিনিময়টা করে দেই। গুড মর্নিং নোনেম বা বেবলেন বা মারিয়া, আমার sister. Good morning Shekhar Bhattacharya. Good morning Shibani YouTube Bazar. Good morning Abhinav Bhowmik. Good morning Shubham Banerjee, Paromita Chatterjee. Good morning Bappa Bhattacharya. সুবীরবাবু কেমন আছেন? দাঁতের যন্ত্রণা, দাঁত তোলা ছাড়া কোনো গতি নেই দাদা। দাঁতের যন্ত্রণা ওষুধ খাবেন, কমবে, কিন্তু ওষুধ আপনাকে লাস্ট অব্দি খেতে, এই দাঁত আপনাকে লাস্ট অব্দি তুলতেই হবে। তাই আমার মনে হয় যন্ত্রটা ওষুধ খেয়ে কমিয়ে নিয়ে দাঁতটা তুলে ফেলাটাই ভালো। এটা হচ্ছে আমার সাজেশান, যদি ভালো মনে করেন এইটাই করবেন। আর গুড মর্নিং জিৎ, আকাশ মণ্ডল, বাংলাদেশের আকাশ। Good morning Anjali, Pritha, Ritika, Niti, Soma Roy, Ruma, Kabita Debnath, good morning. Arifa, good morning. Mithun Sayak, Shantanu Chakraborty, শুভ সকালের শুভেচ্ছা। দৃষ্টি যাদব, আখি নুসরত, আয়ুষ্মান সেন, তোমাদেরও জানাই শুভ সকালের শুভেচ্ছা। মেহেদি মাহিন, কেমন আছো ভাই একটু বলো। সাথী দত্ত নিশ্চয়ই খুব ভালো থাকবে। দেবযানী দে, খুব ভালো লাগে তোমাকে প্রতিদিন আসতে, সুন্দর সুন্দর এসে খুব বেশ সুন্দর সুন্দর কমেন্ট করো। আমি দেখছি তোমার ওটা কী করে বা তোমার চ্যানেলটা কী করে একটু বাড়ানো যায়, আমি দেখছি, সবাইকে বলতে হবে। কনিষ্ক খুব ভালো থাকবে। তুমি সুদূর সৌদি আরব থেকে আসো, ভালো লাগে জানুয়ারি যে তোমার টিকিট পেয়েছো, আসো বাড়িতে আসো। মায়ের ছেলে অবশ্যই মায়ের কাছে আসবে না কার কাছে আসবে বলো।
মাই তো দুনিয়ার সব। প্রায় বছরে হলো আমার মাকে হারিয়েছি, বুঝতে পারি মা না থাকলে পৃথিবীর জল দুনিয়াটা বুঝতে পারি। যাই হোক, পৌলমী দেবনাথ, প্রিয়া বসাক, প্রিয়া গড়াই, আরিফা, জয় নন্দী, আদ্রিজা, রমজান আলী, আরিফা, লিপি দাস, দীপ মণ্ডল, অর্পিতা গোস্বামী, তোমাদের সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। সবাই দিনটা খুব খুব ভালো কাটুক। পর্ণব মণ্ডল, অঙ্কুশ চ্যাটার্জি, প্রশান্ত হালদার, অয়ন, কেমন আছো একটু বলবে। আমি আর বেশি বড় করতে চাই না। সোমা কেমন আছে একটু বলবে, সোমা রয় আর রুমা। বেশি লম্বা করে সকালবেলাটা বের করতে চাই না। সবাই খুব ভালো থেকো। সকালেই এক কাপ চা তৈরি করি, দেখা যাক চাটা তৈরি করে খাই। বাইরে একটু ঠান্ডা আছে, ছাদে যেতে একটু সবাই চেঁচামেচি করে, ভোরবেলা ছাদে যায় নাকি ঠান্ডা লেগে যাবে, তার জন্য ঘরে থেকে চাটা রেগুলারই তৈরি করি। ঘরে থেকেই কুশল বিনিময় করলাম। সবাই ভালো থেকো। মৃন্ময়বাবু খুব ভালো থাকবেন। সুবীরবাবু প্রণাম আপনাকে। বাপ্পা ভট্টাচার্য খুব ভালো থেকো। নমস্কার। আরও একবার সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, অভিনন্দন, শুভকামনা। সবাইয়ের দিনটা খুব খুব ভালো কাটুক। নমস্কার। পৃথা, অঞ্জলি, ঋত্বিকা, জবাব নেই। Thank you সবাইকে, ভালো থেকো।